আমাদের রব রব্বে কারিম, তিনি তার বান্দার ব্যাপারে ওয়াকিফ হাল, তিনি জানেন তার বান্দাগুলা ফজরের সময় ঘুমের মধ্যে বিভোর থাকবে, ফজরের নামাজে উপস্থিত হবে না, মসজিদ থাকবে শূন্য। এই জন্য তিনি সমস্ত পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে একটু ভিন্নতরভাবে ফজরের নামাজের আজানের কিছুটা ভিন্নতা করেছেন, মানে একটু শব্দ বাড়িয়ে দিয়েছেন। সেই শব্দটা কি? as-সালাতু খায়রুম মিনান নাওম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে বান্দারা ফজরের সময় ঘুমাবে, নামাজে আসবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের সময় এলান হিসাবে একটা শব্দ যোগ করে দিয়েছেন, as-সালাতু খায়রুম মিনান নাওম, অর্থ ঘুম হতে নামাজ উত্তম। আল্লাহ যেমন মনে হচ্ছে ডাকছে আজানের মাধ্যমে, তাও আবার এক দুইটা মোবাইলের রিংটোনের মাধ্যমে না, শত শত মসজিদ, হাজার হাজার মসজিদের এক দুইটা তিনটা চার পাঁচটা করে বড় বড় বকুল মাইকের মাধ্যমে, বড় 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 মাইকের মাধ্যমে আল্লাহ ডাকছেন, as-সালাতু খায়রুম মিনান নাওম, বান্দা ঘুম হতে নামাজ উত্তম। আমি আল্লাহ তোমাদেরকে ডাকছি, হে আমার বান্দারা, ঘুম হতে নামাজ উত্তম, তোমরা ঘুম থেকে নামাজে আসো। আমি তোমাদের রব তোমাদেরকে ডাকছি, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের ডাকছি, আমি তোমাদের পালনকর্তা, আমি তোমাদের ডাকছি, আমি তোমাকে হ্যাঁ দুনিয়াতে পাঠিয়েছি, তুমি আমার কাছে ফিরে আসবা হে আমার বান্দা। as-সালাতু খায়রুম মিনান নাওম, তুমি ঘুম ছাড়ো, নামাজের দিকে আসো, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। হ্যাঁ, আমাদের আল্লাহর প্রতি তেমন একটা মহাব্বত ভালোবাসা নাই, কারণ যদি ভালোবাসা থাকতো তাহলে এত এত বড় বড় মাইকের মাধ্যমে যখন আমাদেরকে ডাকা হয় আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য, তখন আমরা কেউই সাড়া দেই না, কেউই সাড়া দেই না। কারণ আমাদের ওই ফজরের নামাজে যাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা যে থাকা দরকার, সেটা আমাদের মধ্যে নাই। হ্যাঁ, যখন আমাদের কোনো প্রিয় মানুষ, প্রিয় বন্ধু বা কেউ যদি আমাদেরকে একটা ফোন দেয়, আমরা যদি আগ্রহ থেকে ওই আমাকে ফোন দিবে, তার সাথে কথা বলতে হবে, অমুক সময় ফোন দেয়, অমুক সময় সে ফ্রি থাকে, তখন আমরা তার ফোনের আশায় আমাদের কানটাকে খাড়া করে রাখি। যদি ঘুমায়ও পড়ি, তারপরে যখন ফোন আসে তখন আমরা তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে তার ফোন রিসিভ করি এবং তার সাথে কথা বলি, তাকে সময় দিই। কিন্তু যখন আমাদের রব আমাদেরকে ডাকেন, তখন আমরা আমাদের রবের ডাকে সাড়া দিই না। এই হচ্ছে আমাদের ভালোবাসা। এই যে বলে না সবাই, আমরা দুনিয়ার সব থেকে বেশি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য আমরা আমাদের জীবনকে দিতে রাজি, কিন্তু আল্লাহর হুকুম পালন করতে আমরা রাজি না। বিশ্বাস করেন না, দেখেন আপনি খোঁজ নিয়ে দেখেন, মুসলমানদের সাহস, তাদের সাহস এতটা বেশি, এতটা বেশি হয়ে গিয়েছে, অধিকাংশ মুসলমানের, সবাই না, অধিকাংশ মুসলমানের সাহস এতটাই বেশি হয়ে গিয়েছে যে তারা আল্লাহকেও ভয় পায় না, তারা তো দুনিয়ার কাউকেও ভয় পায় না, আল্লাহকেও ভয় পায় না। বিশ্বাস যদি না হয়ে থাকে তাহলে আপনি ফজরের নামাজে, বিভিন্ন অক্তের নামাজের, জোহর, আসর, মাগরিব, এশার নামাজের অক্তের সময় আপনি শুধুমাত্র একটু মসজিদে উঁকি মেরে দেখেন, দেখবেন মসজিদের হালত কেমন। আর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম জায়গা যেগুলা, দুনিয়ার সব থেকে উত্তম জায়গা মসজিদ, তো মসজিদের গিয়ে দেখবেন মসজিদের লোক সংখ্যা কেমন, সেখানে আল্লাহর বান্দারা কেমন আসছে, আল্লাহর কেমন সাড়া দেয় উত্তম জায়গার মধ্যে। আর নিকৃষ্টতম জায়গা যেখানে যে গান বাজনা হয়, হ্যাঁ বাজার, আবার এই যে দোকানগুলো আছে, হ্যাঁ অনুষ্ঠান কনসার্ট হয় যে, এগুলোর মধ্যে একটু খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন অসংখ্য অগণিত হ্যাঁ মুসলমানের সন্তানরা তারা গিয়ে এটা সেখানে সময় দিচ্ছে, সেখানে তারা আনন্দ উল্লাস করছে, কিন্তু সেখানে তাদের সময় থাকে, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তাদের সময় থাকে না। আবার তারা বলে বেড়ায় তারা আল্লাহর জন্য জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহ হুকুম তারা মানতে রাজি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে পয়দা করিয়া দিক, আমাদের অন্তরে জাগ্রত করুক, আমাদের অন্তরকে দান করুক। আমিন ইয়া রব্বুল আলামিন।